বাড়িতেই তৈরি করে নিলাম বেকারির মতো বিস্কিট। এই প্রথম বিস্কিট তৈরি করে আমি যে এত ভালো বিস্কিট তৈরি করে ফেলতে পারবো আমি তা নিজেও কল্পনা করতে পারিনি। বিস্কিটগুলো খেতেও যেমন সুস্বাদু হয়েছিল, তেমনি বেশ মুচমুচে হয়েছিল। আমার বিশ্বাস, আমি যে পদ্ধতিতে বিস্কিট তৈরি করেছি, আপনারাও যদি বাড়িতে এইভাবে বিস্কিট তৈরি করেন, আপনারা সকলেই বাড়িতে বিস্কিট নিজের মতো করে তৈরি করে নিতে পারবেন। প্রথমে একটা বোলে নিয়ে নিলাম অনেকটা ঘি। ছোট কাপের হাফ কাপ চিনি দিয়ে ঘি আর চিনি ভালোভাবে মেল্ট করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত চিনি ঘিয়ের সঙ্গে ভালোভাবে মিশে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি সেটাকে মেল্ট করে নিলাম। আপনারা চাইলে চিনিকে ডাস্ট করে নিতে পারেন অথবা সুগার পাউডার ব্যবহার করতে পারেন। চিনি যখন ঘিয়ের সঙ্গে ভালোভাবে মিশে যাবে তখন ঘিটা একটু ফোমিং টাইপের হয়ে যাবে। আমার চিনি আর ঘিয়ের মিশ্রণটাও কিছুটা ফোমিং হয়ে গেছে। এবার তাতে ছোট কাপের 1 কাপ আটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ওই ছোট কাপেরই হাফ কাপ ময়দা আর হাফ কাপ সুজি। এবার সব উপকরণকে একসঙ্গে মিশিয়ে নিতে শুরু করলাম। মিশ্রণটা কিছুটা মেখে নেওয়ার পর এবার মিক্সি বোলে কয়েকটা কাজু বাদাম, আমন্ড বাদাম এবং পেস্তা হাফ গুঁড়ো করে নিলাম। পুরো গুঁড়ো করব না, কেননা বিস্কিটের মধ্যে যাতে আমি কাজু বাদাম বা আমন্ড বাদামের টেস্ট পাই, তাই আমি হাফ গুঁড়ো করে নিলাম। কাজু আমন্ডের গুঁড়ো কিছুটা মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম, বাকিটা রেখে দিলাম। মিশ্রণে একটু লবণ দিয়ে দিয়েছি আগে থেকে। মিশ্রণটা আবার ভালোভাবে মাখতে শুরু করলাম।
এবার মাখতে মাখতে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। আমি সব উপকরণ একসঙ্গে দিয়ে মাখিনি, আমি উপকরণগুলো একটা একটা করে দিয়েছি এবং একটু একটু করে বিস্কিটের মিশ্রণটা মেখে নিয়েছি। বিস্কিটের মিশ্রণটা বোল থেকে নিয়ে চপার বোর্ডে রেখে একটু ভালো করে ঠেসে নিয়েছি, যাতে বিস্কিটটা যখন তৈরি হবে বেশ মুশমুশে টাইপের হবে। মিশ্রণটা আমার মাখা হয়ে গেছে। বেশ শক্ত করেই বিস্কিটের মিশ্রণ মাখতে হয়। এবার আমি সেটাকে বিস্কিটের আকারে তৈরি করে নিলাম। প্রথমে ছোট ছোট লেচি করে নিয়েছি, তারপর হাতের সাহায্যে এরম চৌকো চৌকো করে বিস্কিটের মতো তৈরি করে নিয়েছি। প্রথমে একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি, তার উপর বেকিং পেপার দিয়ে বিস্কিটের কিছুটা অংশ তাতে সাজিয়ে নিয়েছি। উপর থেকে কাজু বাদাম, আমন্ড বাদামের যে পড়ে থাকা গুঁড়ো সেটা দিয়ে দিয়েছি। এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়েছি, তার উপর ঝাঁঝরি থালা বসিয়ে দিয়েছি, উপর থেকে একটা চাপা দিয়ে দিয়েছি। এবার একটা ওভেনের ট্রে নিয়ে নিয়েছি, তাতেও একটা বেকিং পেপার দিয়ে দিয়েছি। বিস্কিটের বাকি অংশটা তাতে সাজিয়ে নিয়েছি, ওপর থেকে কাজু বাদাম, আমন্ড বাদামের গুঁড়ো দিয়ে দিয়েছি। বেকিং ট্রে ওভেনে 180 ডিগ্রি টেম্পারেচারে প্রথমে 10 মিনিট, তারপর আরও 5 মিনিট বেকড করেছি। আমি গ্যাসে এবং ওভেনে দু রকমভাবে বিস্কিট তৈরি করে নিয়েছি এবং দু রকমভাবে তৈরি বিস্কিটই ভীষণ মুশমুশে হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।